বৃহৎ রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে সীমাহীন পাহাড়। কেন সে এত কঠিন রূপ ধারণ করলো আমরা কেউ জানতে চাই না, বুঝতে চাই না কেন সে এত কঠিন হলো। হয়তো কেউ আঘাত করেছে, আঘাতে আঘাতে সে কঠিন রূপ ধারণ করেছে। তাই আমি একটি কবিতা লিখেছি, আমি পাহাড়। কারো কাছে নাই কোনো মোর কোনো দাবি, নাই কোনো মোর অভিযোগ, নাই কোনো মোর ভালো মন্দ, নাই কোনো মোর শোক। কেউ হাসালে পায় না আমার কোনো হাসি, পাই না তাতে আমি কোনো সুখ। কেউ কাঁদালে কেউ কাঁদালে পায় না আমার কোনো কান্না, পাই না তাতে আমি কোনো দুঃখ। আসুক না বৃহৎ রূপে আঘাত, আমার তো নাই কোনো ব্যথা। কোটি কি হাজার মুখে ভৎসনা করুক না, বলুক না কটু কথা। আমার তো হারিয়ে গেছে মুখের ভাষা, আমার তো হারিয়ে গেছে মুখের ভাষা, বলবো না কারো কিছু। চলবো না কারো চলার পথে, চলবো না কারো চলার পথে, দাঁড়িয়ে আছি করে শির উঁচু। নোয়াবো না মাথা কভু অবনত শিরে, নোয়াবো না শির কভু অবনত শিরে, নিম্নে ঘিরেছে আধারের ছায়া। উচ্চ শিরে দাঁড়িয়ে আছি, উচ্চ শিরে দাঁড়িয়ে আছি, বৃহৎ আমার কায়া। আমি তো করব না কারো কোনো ক্ষতি, আঘাত ক্ষতি করেছে যারা মোর, তাদেরও যে একদিন হবে আঘাত ক্ষতি। বুঝবে কি তারা আমারও যে লুকানো আছে অন্তরে অভিমান।
আঘাত অবসাদের ক্লান্তির ঝর্ণার বেগে ঝরিছে সেই অবসাদ ঘাম, ঝরিছে সেই অবসাদ ঘাম।